দু হাজার চব্বিশ সালে তুলা রাশির মানুষ কেমন যাবে, তুলা রাশির মানুষ কি কি পাবেন, এই ভিডিওর মাধ্যমে আপনি আপনার জীবন সম্বন্ধে পুরোটা জানতে পারবেন। আজকে তুলা রাশির বিষয়ে আমি এমন দশটা ভবিষ্যৎবাণী করব যা আপনার জীবনের সাথে দেখবেন হুবহু মিলে যাচ্ছে। দু হাজার চব্বিশ সালে আপনি কি কি করতে পারবেন, ঠিক কোন কোন জায়গা থেকে সুযোগটা আপনার সামনে এসে ধরা দেবে সেটা আপনি প্রকৃতভাবেই জানতে পারবেন। তার জন্য অবশ্যই মনোযোগ সহকারে কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও আপনার কাছে ভালো বলে মনে হয় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটু শেয়ার করবেন। দেখুন, তুলা রাশি কালপুরুষের সপ্তম রাশি আমরা বলি তুলা রাশিকে। তুলা রাশির অধিপতিকে, তুলা রাশির অধিপতি কিন্তু অবশ্যই শুক্রদেব, শুক্রাচার্য, দত্তগুরু শুক্রাচার্য শুক্রদেব কিন্তু এই রাশির অধিপতি। এবং তুলা রাশিতে জানবেন শনিদেব কিন্তু তুঙ্গস্থ হয়, অর্থাৎ শনিদেব, শনিদেবের পছন্দের জায়গা যদি বলেন সেটা হচ্ছে তুলা রাশি, এবং শনিদেব কিন্তু তুলা রাশিতে তুঙ্গস্থ হয়, পাওয়ারফুল হয়। তার জন্যে দেখা যায় যে তুলা রাশির মানুষরা, তুলা রাশির মানুষদের মধ্যে একটা সেন্সিটিভ পাওয়ার থাকে, হ্যাঁ, একটা উইল পাওয়ার থাকে, কোনো একটা ক্যালকুলেশন পাওয়ার থাকে যে তারা কোনো একটা মানুষের বিষয়ে কোনো কিছু একটা বিষয় তারা কিন্তু চট করে বুঝতে পারে বা ধরতে পারে। কেন বলছি? কারণ জানবেন শনিদেব কিন্তু এই রাশিতে তুঙ্গস্থ হয় তুলা রাশিতে, এবং তুলা রাশির মানুষদের কিন্তু কাজ করার শক্তি থাকে প্রচুর, তারা কর্ম করতে পছন্দ করে। যেহেতু এই রাশির অধিপতি শুক্রদেব, আর শুক্রদেব যেহেতু দৈত্যগুরু, তো স্বাভাবিকভাবে তুলা রাশির মানুষদের মধ্যে কিন্তু লেজিনেস ব্যাপারটা খুব কম দেখা যায়, অর্থাৎ একটা অলসতা ব্যাপার এই রাশির মধ্যে খুব একটা চোখে পড়ে না, তারা কিন্তু কর্ম করতে চায়। কিন্তু জানবেন তুলা রাশির মানুষদের ভাগ্যের ব্যাপারে অনেক আপ ডাউন ব্যাপার থাকে জীবনে। তুলা রাশির ক্ষেত্রে অনেক ওঠা পড়া থাকে। যারা তুলা রাশির মানুষ তারা জানেন, তারা একটা সময় হয়তো মুড়ি বিক্রি করেছেন বাজারে, বা একটা সময় হয়তো মাছ বিক্রি করেছেন, কিন্তু এখন তারা কোটি কোটি টাকার মালিক তুলা রাশির মানুষরা। হ্যাঁ, তুলা রাশির মানুষ জানবেন এতটাই তাদের জীবন কিন্তু বৈচিত্র্যপূর্ণ হয়। অর্থাৎ একটা সময় দেখা যায় যে তুলা রাশির মানুষদের কিছুই ছিল না, কিন্তু এখন তুলা রাশির মানুষরা সবাই কোটিপতি হয়ে গেছে। অনেক তুলা রাশির মানুষ আছে, এটা কিন্তু আমি আমার নিজের জীবনে প্র্যাকটিক্যালভাবে দেখা তুলা রাশির মানুষদের। তো তুলা রাশির মানুষদের এই জীবনে ওঠা পড়াটা কেন থাকে? কারণ আপনাকে একটু ইতিহাসটা জানতে হবে তুলা রাশির। কারণ জানবেন যে রাশিকে শনিদেবের দৃষ্টি থাকে, যে রাশি যে রাশির সাথে শনিদেব সম্পৃক্ত থাকেন, যে রাশিকে স্বয়ং শনিদেব ভালোবাসেন, সেই রাশির মানুষদের কিন্তু কঠোর বাস্তবতার সাথে যেতে হয়। তার জন্য তুলা রাশির মানুষরা জানবেন খুব প্র্যাকটিক্যাল হয় এবং খুব বাস্তবতার সাথে তারা লড়াই করতে করতে বড় হয়। কারণ তুলা রাশির মানুষ কিন্তু আবেগে গা ভাসিয়ে দেয় না।
কারণ তারা জানে জীবন মানে সংগ্রাম, জীবন মানে লড়াই। এই জিনিসটা কিন্তু তারা ছোটবেলা থেকে দেখে আসছে। কারণ তারা মানুষের কাছে কোনো জিনিস চট করে চেয়ে পায়নি ছোটবেলায় অভাবের তাড়নায়। তারা কিন্তু নিজে কষ্ট করে সেই জিনিসটা উপার্জন করে তারপরে সেই জিনিসটা গ্রহণ করছে। এটা কিন্তু তুলা রাশির মানুষদের বাস্তব সত্যি কথা। তার কারণ জানবেন, শনিদেব চাই যে আপনি কাজ করুন, আপনি বুঝুন বাস্তব জিনিসটা, এই সংসারের নিয়ম আপনি বুঝুন। তার জন্য তুলা রাশির মানুষ অত্যন্ত প্র্যাকটিক্যাল হন। তুলা রাশির মানুষ বিভিন্ন সেক্টরে জানবেন ভীষণ ভীষণ ভালো করতে পারে এবং উঁচু জায়গায় যায়, ভীষণ উঁচু জায়গায় যায়। আমরা জানি অমিতাভ বচ্চনও কিন্তু তুলা রাশির মানুষ। তো এরকম বড় বড় লোক রয়েছে যারা কিন্তু তুলা রাশির মানুষ, অনেকের আমরা চিনি, অনেকের জানি না, এইটাই হচ্ছে জাস্ট পার্থক্য। এবার যেহেতু দেখুন আমরা জ্যোতিষ পেশায় আছি আজকে দীর্ঘ আঠারো বছর, হাজার হাজার লক্ষ লক্ষ লোক দেখেছি জীবনে, তার জন্যে এত মানুষের সান্নিধ্য পেয়েছি। তো দু হাজার চব্বিশ সালে আপনার যা প্ল্যানেটারি পজিশন, তাতে করে তুলা রাশির মানুষ কি কি পাবে, সব থেকে বড় প্রশ্ন। দেখুন, আপনার রাশির সপ্তম ঘরে কিন্তু রয়েছে বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি, যেটা আপনার জন্য অত্যন্ত ভালো। বৃহস্পতি জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল পর্যন্ত এখানে থাকবেন। মে মাসে ট্রানজিট পরিবর্তন করে তিনি কিন্তু বৃষ রাশিতে গমন করবেন, অর্থাৎ আপনার রাশির অষ্টমে বৃহস্পতি চলে যাবে। এই বৃহস্পতি আপনার ষষ্ঠপতি এবং এই বৃহস্পতি তুলা রাশির ক্ষেত্রে তৃতীয় পতি, অর্থাৎ বৃহস্পতি কিন্তু আপনার ক্ষেত্রে ভাইটাল পয়েন্ট না। আপনার ক্ষেত্রে জানবেন তুলা রাশির ভাইটাল গ্রহ জানবেন সবসময়ের জন্য রাজযোগকারী তুলা রাশির গ্রহ কিন্তু অবশ্যই শনিদেব, যে আপনার চতুর্থপতি এবং পঞ্চমপতি। এই চতুর্থপতি এবং পঞ্চমপতির ফাংশনটা আমি একটু পরে বলছি, তার আগে বৃহস্পতির বিষয়ে একটু বলে দিই। যেহেতু বৃহস্পতি আপনার রাশির সপ্তমে বসে আছে এবং তার পঞ্চম দৃষ্টি কিন্তু আপনার একাদশে আছে, তার সপ্তম পূর্ণ দৃষ্টি আপনার রাশিতে আছে এবং তার নবম দৃষ্টি আপনার রাশির তৃতীয় আছে। তো স্বাভাবিকভাবে বৃহস্পতি সপ্তমে থাকার জন্যে তুলা রাশির মানুষদের কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বেশ ভালো হবে। যেমন কি কি ভালো হতে পারে দেখুন, সপ্তম ঘর থেকে আমরা কি কি বিচার করি? সপ্তম ঘর থেকে আমরা ব্যবসা বিচার করি, স্বামী স্ত্রীর সম্পর্ক বিচার বিচার করি, আমাদের বন্ধুদের দ্বারাই কতটা আমরা উপকৃত হব সেটা বিচার করি। সপ্তম ঘর থেকে আমরা পারিবারিক অশান্তি বাড়বে না কমবে, না পরিবারের শান্তি বজায় থাকবে সেটা আমরা বিচার করি। সপ্তম ঘর থেকে আমরা আবার বিদেশ যাত্রা বিচার করি। সপ্তম ঘর থেকে আমার আয় ব্যয়টা এবছর কত হবে, আমার সেভিংসটা কত হবে সেটাও বিচার করি। তো সেখানে বৃহস্পতির মতন একটা প্ল্যানেট বসে আছে, বৃহস্পতিকে আমরা বলি দেবগুরু, অর্থাৎ যিনি দেবতাদের দীক্ষা দান করেছিলেন এবং যিনি জ্ঞানের গ্রহ, যিনি আমাদের অর্থ, ধন, সম্পদ, মান সম্মান সবকিছুই প্রদান করেন। তো বৃহস্পতি যেহেতু আপনার রাশির সপ্তম স্থানে বসে আছে এবং তার পূর্ণ দৃষ্টি আপনার রাশির উপরে পড়েছে, তার মানে বুঝতে হবে এখন তুলা রাশির মানুষদের মধ্যে কিন্তু চিন্তা ভাবনাটা অত্যন্ত পবিত্র এবং স্বচ্ছ থাকবে। আপনার কাজ করার মানসিকতা এখন বাড়বে। প্রথম চার মাস কিন্তু আপনার খারাপ যাবে না, মনে রাখবেন। দু হাজার চব্বিশের প্রথম চার মাস কিন্তু আপনার ভালো যাবে। আপনার পারিবারিক অশান্তি খুব একটা বাড়বে না, পরিবারের সবাই ঠিকঠাক থাকবে, কিন্তু পিতামাতার শরীর স্বাস্থ্য নিয়ে আপনি একটু চিন্তায় পড়তে পারেন।
পিতামাতা যদি থাকে তাদের শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তা আপনার হতে পারে। যারা তুলা রাশির মানুষ তাদের লিভার ওরিয়েন্টেড সমস্যা আসতে পারে, পেটের কোনো হজমের সমস্যা আসতে পারে, কোনো লাঞ্চের কোনো সমস্যা আসতে পারে, নিঃশ্বাস ব্রিদিং প্রবলেম আসতে পারে। তুলা রাশির মানুষদের এই এই সম্ভাব্য রোগগুলো কিন্তু দু হাজার চব্বিশ সালে একটু দেখে নেবেন। তাছাড়াও তুলা রাশির মানুষদের এই সময় কিন্তু আপনার বিদেশ যাত্রার যোগ থাকছে প্রথম চার মাস, কারণ বিদেশ যাত্রা আপনারা করতে পারেন, সেই যোগাযোগ আসবে। বিদ্যার্থীদের পড়াশোনার ক্ষেত্রে কিন্তু বাধা আসবে না, কারণ আপনার চতুর্থপতি পঞ্চমী আছে, স্বয়ং শনিদেব পঞ্চমপতি পঞ্চমী। অর্থাৎ এই সময় বলা যায় তুলা রাশির মানুষরা পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট ভালো ফল করবে। কিন্তু মনে রাখবেন আপনার পিতার থেকে কিন্তু আপনার সাহায্যটা কিন্তু কম আসবে, অর্থাৎ পিতার সাথে কিন্তু একটা সম্পর্ক হানির যোগ থাকবে দু হাজার চব্বিশ সালে। কোনো একটা বিষয়কে কেন্দ্র করে, ছোটোখাটো বিষয়কে কেন্দ্র করে একটা বড় ধরনের ইস্যু তৈরি হবে, বড় ধরনের ঝামেলা তৈরি হবে তুলা রাশির মানুষদের। এবং এপ্রিল থেকে আপনাকে আরও সচেতন থাকতে হবে, কারণ এই বৃহস্পতি যখন অষ্টমে যাবে, আপনার রাশির অষ্টমে, তখন মনে রাখবেন আপনার মাথা গরমের টেন্ডেন্সি কিন্তু বাড়বে। আপনি ভুলভাল সিদ্ধান্ত নিতে পারেন, যেটা কিন্তু আপনার ক্ষতি করে দিতে পারে, আপনার ব্যবসা ক্ষতি করতে পারে, চাকরি বাই প্রফেশনে আপনার ক্ষতি করতে পারে। তাছাড়াও কিন্তু কর্মক্ষেত্রে কিন্তু এখন খুব বেশি সমস্যা হবে না কর্মক্ষেত্র নিয়ে, কিন্তু আপনার ষষ্ঠে কিন্তু রাহু বসে আছে এবং দ্বাদশে কেতু বসে আছে তুলা রাশির। সেই ক্ষেত্রে জানবেন দুই একজন শত্রু কিন্তু সবসময় আপনার পিছনে লাগবে দু হাজার চব্বিশ সাল জুড়ে, কারণ দ্বাদশে কেতু আপনার শত্রুর সংখ্যা বাড়াবে, আপনার কিন্তু শত্রু কিন্তু খুব হয়রানি করবে, আপনাকে সেটাকে বুদ্ধি করে ট্যাকেল করতে হবে, আপনার কাজকে পণ্ড করার চেষ্টা করতে পারে, আপনার সম্মান হানি ঘটাতে পারে তারা, আপনার নামে আজে বাজে কথা বলতে পারে আপনার বসের কাছে বা উচ্চ কর্তৃপক্ষের কাছে, সেটাকে আপনি কিন্তু নজরে রাখবেন, তীক্ষ্ণ নজরে। তাছাড়াও দেখা যাচ্ছে যে এই ষষ্ঠে রাহুর জন্যে জানবেন কোনো রকমের ফাটকা ইনকাম কিন্তু হঠাৎ করে এক লপ্তে আপনি একটা মোটা টাকা পেতে পারেন। যারা শেয়ার মার্কেটিংয়ে কাজ করছেন, ব্রোকার হাউজে কাজ করছেন, তাদের কিন্তু এই বছর মোটের উপরে ভালো যাবে, খুব খারাপ যাবে না। লাভের পরিমাণ বাড়বে, লসের পরিমাণ তুলনামূলকভাবে কম হবে দু হাজার চব্বিশ সালে তুলা রাশির মানুষদের। তাছাড়া যারা ধর্ম যাজকের কাজ করছেন, যারা ধর্মের সাথে যুক্ত কোনো কাজ করছেন, যারা স্পিরিচুয়াল কোনো কাজ করছেন, তুলা রাশির মানুষ যারা জ্যোতিষ চর্চা করছেন, তাদের কিন্তু তুলা রাশির মানুষদের ভীষণ ভালো যাবে দু হাজার চব্বিশ সাল। যারা কোনো রঙের মিস্ত্রি বা রঙের কন্ট্রাক্টর, যারা বাড়িঘর তৈরি করার কাজ করছেন, যারা লোহার ব্যবসা করছেন, যারা কয়লার ব্যবসা করছেন, যারা গাড়ির ব্যবসা করছেন, যারা পুরনো গাড়ি কেনাবেচা করেন, পুরনো জিনিসপত্র কেনাবেচা করেন, যারা কাঠের কোনো ব্যবসা করেন তাদের কিন্তু ব্যবসা ভালো যাবে, কারণ বছরটা শনির বছর, শনি আপনার রাশির পঞ্চমে আছে, শনিদেব আপনাকে ভালো জিনিস দেবে। তুলা রাশির মানুষদের কিন্তু এই বছর কিন্তু খারাপ না, মনে রাখবেন। কারণ সংখ্যা তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ সাল শনি, যেটা আট সংখ্যা আসছে, যেটা স্যাটার্নকে নির্দেশ করছে, এবং তুলা রাশির মানুষদের ভীষণ ফেভার করে স্বয়ং শনিদেব, তার জন্যে আর আপনার রাশির স্বয়ং শনিদেব পঞ্চমী বসে আছে। যারা কাজে, এবার একটা কথা বলি, কর্ম নিয়ে কিন্তু টুকিটাকি প্রবলেম আপনার হবে, মনে রাখবেন। যেহেতু শনিদেব আছে, আপনার মনের মতো জায়গাটা হয়তো আপনি পাবেন না, অর্থাৎ আপনার মনের মতো জায়গাটা পাবেন না, কিন্তু তার জন্য আপনাকে জুন মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে। আপনি কাজ করছেন, সব কিছুই করছেন, কিন্তু আপনার মনের মতো হচ্ছে না। আপনার মনে হচ্ছে আরেকটু বেশি হলে ভালো হতো, বা আমার পোস্টিংটা যদি একটু অন্য জায়গায় হতো তাহলেই ভালো হতো, বা আমার বাড়ির পাশে পোস্টিং হলে ভালো হতো। এই সমস্যার নিরসন কিন্তু আপনাকে জুন মাস পর্যন্ত ওয়েট করতে হবে, তারপরে কিন্তু এটা কিন্তু আপনি হাতে পাবেন। এখন বর্তমানে যে সময় চলছে তাতে করে দেখা যাচ্ছে ফেব্রুয়ারির চোদ্দ তারিখ পর্যন্ত রবিদেব কিন্তু আপনার রাশির চতুর্থে বসে আছে, একাদশপতি চতুর্থে, যেটা আপনার জন্য অত্যন্ত শুভ যোগ। তার মানে একথা নিশ্চিত রূপে বলা যায় তুলা রাশির জন্যে অন্তত ফেব্রুয়ারির তেরো তারিখ পর্যন্ত অত্যন্ত ভালো। এই সময় আপনার ইনকাম বাড়বে, অর্থ বাড়বে, আপনার প্রকৃত বন্ধুদের সংখ্যা এই সময় বাড়বে, বন্ধুদের দ্বারাই কোনো উপকৃত আপনি হতে পারেন। আপনার বিবাহের যোগ কিন্তু থাকছে, কিন্তু বিবাহের যোগটা মনে রাখবেন বৃহস্পতি যতদিন সপ্তমে আছে ততদিন, অর্থাৎ আপনার জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, যারা বিয়ে করতে চাইছেন এখন বিয়ের চরম মাত্রায় যোগ চলছে, কিন্তু সেটা আপনার এপ্রিলের মধ্যে দেখবেন আপনার বিয়েটা হয়ে যাবে। যাদের বিয়ে হয়তো শেষ পর্যন্ত হয়েও হচ্ছিল না বা শেষ লাস্টে কেটে যাচ্ছিল, কেউ হয়তো মিথ্যা কথা বলছিল বা ভাঙচি দিচ্ছিল, এই জিনিসগুলো কিন্তু আর হবে না। অর্থাৎ এপ্রিলের মধ্যে দেখবেন আপনার বিবাহ সম্পন্ন হবে সুষ্ঠুভাবে তুলা রাশির মানুষদের। তবে জমি জায়গা কেনার ক্ষেত্রে জানবেন আপনার কিন্তু একটু সতর্ক থাকতে হবে। আর পারিবারিক কোনো সম্পত্তি নিয়ে কিন্তু ঝুট ঝামেলা বাঁধতে পারে, মনে রাখবেন পারিবারিক কোনো সম্পত্তি জড়িত কারণে ঝুট ঝামেলা বাঁধতে পারে, পরিবারের মধ্যে সম্পত্তি নিয়ে কোনো বিবাদ বাঁধতে পারে, এটা আপনাকে মনে রাখতে হবে। আর আপনার পরিবারের মধ্যে কিন্তু অশান্তি কিন্তু বাঁধতে পারে কোনো একটা মানুষের কারণে, কিন্তু যারা আপনাকে কিন্তু নেগেটিভ কোনো কথা বলছে তুলা রাশির মানুষদের, আপনি হয়তো যদি একটু নজরে রাখেন বিষয়টা, তাহলে কিন্তু এই ব্যাপারটা আপনি ধরতে পারবেন। তুলা রাশির মানুষদের তাছাড়া কিন্তু কোনো খারাপ না, দু হাজার চব্বিশ সাল মোটের পরে ভালো যাবে। আর একটা জিনিস মনে রাখবেন, এই বছরটা পরিশ্রমের বছর, যেহেতু শনির বছর, ধর্মের বছর, ন্যায়ের বছর, আপনারা চেষ্টা করবেন সবসময় ধর্মের সাথে জুড়ে থাকা। আর শনিদেবকে অন্তত পুজো করুন, শনিদেবকে বড় ঠাকুরকে পুজো করুন তুলা রাশির মানুষরা, আমি একটু বলবো, তাহলে কিন্তু আপনারা আরও ভালো ফল পাবেন। তার জন্য প্রতি শনিবার করে শনিদেবেরকে আপনি পুজো করুন। আর শনিবারটা চেষ্টা করুন পোড়া কোনো জিনিস একটা খাওয়াতে, মানে খেতে, এবং শনিবারের দিনকে নিরামিষ আহার করুন। সারা বছর দু হাজার চব্বিশ সালটা শনিবারটা নিরামিষ আহার করুন, তাতে কিন্তু আপনার এই বছরটা ভালো যাবে। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।